আমি প্রচণ্ড ব্যর্থ মানুষ। তোমার থেকে দূরে যাওয়া হলো না এখনো, কাউকে খুন করা হলো না, এমনকি নিজেকেও। আমি প্রচণ্ড ব্যর্থ মানুষ, এতই ব্যর্থ যে ব্যর্থতাই শুধু সফলতা আমার। আমি প্রচণ্ড ব্যর্থ মানুষ। আঙুলের স্পর্শে সমুদ্রকে করে মরুভূমি, সিংহ পুষতে গিয়ে নিজেই হলাম মরাইঁদুর। শুশ্রূষায় গিয়ে নার্সদের বানালাম রোগী, অনেক চেষ্টা করেও হতে পারিনি উঁচু বিল্ডিং। আমি এতই ব্যর্থ যে হতে পারিনি কোনো ব্যাংকের গেটে বাঁধা কুকুর। আমি প্রচণ্ড ব্যর্থ মানুষ। রাস্তার ঝাড়ুদার ঝাড় দিয়ে ফেলে দিল নর্দমায়, তীর্থতা আমার কঙ্কাল দেখে ডুব দিল মরণ গঙ্গায়। আমি প্রচণ্ড ব্যর্থ মানুষ। তাই পাতার পোশাকের চেয়ে শেকল তোমার প্রিয়। আমি প্রচণ্ড ব্যর্থ পাখি, ডানা খুলে রেখে উঠতে চেয়েছি তোমার সাথে। আমি প্রচণ্ড ব্যর্থ মানুষ, কেননা নিজেকে বোকা বানানোর জন্য মানুষের হাতে থাকে আস্ত একটা জীবন। আমি প্রচণ্ড ব্যর্থ মানুষ। গিটার বেচে দাঁড়ালাম লবণের দোকানের লাইনে, গান শুকিয়ে গিয়েছিল আমার কণ্ঠে, যেমন গ্রীষ্মে লবণ শুকিয়ে যায় মাটির আড়ালে। আমি প্রচণ্ড ব্যর্থ মানুষ। রানীর তেল মাখানো শরীরে হতে পারিনি বানর, অঙ্কও মেলেনি। পড়ে আছি দুরূহ অঙ্কের ভুল কবরে। তোমার কাছে যাবার সময় পারিনি পেছনে ছুরি লুকাতে, বরং আমাকে দেখতে ধারালো ছুরির মতোই লাগছিল।